চেয়ারম্যান আবু সাইদ হেলমেট পরে গুলি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। সারা শহরে গোলাগুলি চলছে।
কেন বন্ধ করে দিল? ওই ভাই করলো কেন? হ্যাঁ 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 হ্যাঁ, হামলা করলো কেন?
আমরা এখন পাবনা সদর থানার সম্মুখে ভাড়ারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাইড চেয়ারম্যান জিপ গাড়িতে করে এসে হেলমেট মাথায় দিয়ে সাদা পাঞ্জাবি পরে পিস্তল দিয়ে গুলি করে। এক পর্যায়ে সাধারণ ছাত্র জনতা তাদেরকে ধাওয়া করে এবং সাইড চেয়ারম্যানের গাড়িটি ভেঙে ফেলে। আমরা ল্যাব এইড হসপিটালের সামনে, থানার সম্মুখে, সদর থানার সম্মুখে। আওয়ামী লীগের লোকজনরা এসেছিল, তারা সবাই পালিয়েছে। পাবনা শহরে এখন আওয়ামী লীগের কোনো লোকজনকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রত্যেক গলিতে গলিতে ছাত্ররা ঢুকে পড়েছে, ধাওয়া করছে ছাত্ররাই। পাবনা শহরের সমস্ত গলিতে ছাত্ররা ঢুকে পড়েছে। পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করছে। পুলিশের ভূমিকা নিরপেক্ষ দেখতে পাচ্ছি আমরা। এএসপি মাসুদ আলমের নেতৃত্বে পুলিশের নিরপেক্ষ ভূমিকা দেখতে পাচ্ছি এবং ছাত্ররা সারা শহর দখল করে নিয়েছে। আওয়ামী লীগের লোকজন ককটেল ফুটায় এবং পিস্তল দিয়ে গুলি করে, পরবর্তীতে তারা পালিয়ে যেতে বাধ্য হয়। আমরা দেখতে পাচ্ছি।
শিক্ষার্থীদের অসহযোগ আন্দোলন ঘিরে সংঘর্ষ, গুলি, টিয়ারশেলে উত্তপ্ত বেশিরভাগ জেলা। বগুড়ার দুপচাঁচিয়ায় আন্দোলনকারীরা থানায় ঘেরাও করতে গেলে পুলিশ ছত্রভঙ্গ করতে গুলি ছোড়ে। সাতমাথা এলাকায় আন্দোলনকারীদের সাথে যুবলীগ ও পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এতে বেশ কয়েকজন আহত হন।
যাও না গুণ এনতেই সব।
মুন্সিগঞ্জের সুপারমার্কেট এলাকায় জড়ো হন শিক্ষার্থীরা। এক পর্যায়ে বাধে সংঘর্ষ। দফায় দফায় বিস্ফোরিত হয় কয়েকটি ককটেল। আগুন দেওয়া হয় মোটরসাইকেলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ গেলে তাদের সাথেও সংঘর্ষ হয়। রংপুরের বিভিন্ন স্থানে আন্দোলনকারী ও আওয়ামী লীগ কর্মীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। ঝিনাইদহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে। ভাঙচুর করা হয় পুলিশ বক্স সহ বিভিন্ন স্থাপনা। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি ও সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ।
ফরিদপুরে শিক্ষার্থীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এ সময় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আগুন দেওয়া হয়। সিলেট নগরীর কোর্ট পয়েন্ট এলাকায় আন্দোলনকারী ও পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। এ সময় তাদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড ও গুলি ছোড়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনে ব্যাপক সংঘর্ষ হয়েছে চট্টগ্রামের নিউ মার্কেট সহ বিভিন্ন এলাকায়। এতে অন্তত ৩০ জন গুলিবিদ্ধ সহ আহত শতাধিক। খুলনায় আওয়ামী লীগ কার্যালয়, প্রেসক্লাব সহ বিভিন্ন স্থাপনায় ভাঙচুর, আগুন দিয়েছে আন্দোলনকারীরা। এতে আহত হয়েছেন অন্তত অর্ধশত। চাঁদপুরে বিক্ষোভ মিছিল বের করলে শিক্ষার্থীদের ধাওয়া দেয় ছাত্রলীগ। এ সময় বাধে সংঘর্ষ, এতে সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন। কুষ্টিয়ার চৌড়হাস মোড়ে আন্দোলনকারীদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয় পুলিশের। পরে মজমপুর গেটে traffic box, Awami League office ভাঙচুর করা হয়। এ সময় তাদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল, গুলি ও সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। এতে সংবাদ সংগ্রহের সময় চ্যানেল 24-এর সিনিয়র রিপোর্টার শরীফ বিশ্বাস ও ক্যামেরা পার্সন সুমন গুলিবিদ্ধ হন। ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন পয়েন্টে শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে গুলিবিদ্ধ সহ অনেকে আহত হন। গাজীপুরের কয়েকটি স্থানে আন্দোলনকারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। আগুন দেওয়া হয় কালিয়াকৈর থানায়। সিরাজগঞ্জে বৃষ্টির মধ্যেই শিক্ষার্থীদের সাথে আওয়ামী লীগের সংঘর্ষ হয়েছে। ভাঙচুর, আগুন দেওয়া হয় পুলিশ বক্স সহ একাধিক স্থাপনায়। নারায়ণগঞ্জে বিভিন্ন সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। ভাঙচুর চালানো হয় পুলিশ বক্স সহ কয়েকটি স্থাপনায়। পাবনায় শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচিতে হামলা ও গুলির অভিযোগ উঠেছে। এছাড়া বিভিন্ন স্থানে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়েছে। সুনামগঞ্জে আন্দোলনকারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। খাগড়াছড়িতে শিক্ষার্থী ও আওয়ামী লীগের পাল্টাপাল্টি ধাওয়া হয়েছে, তবে পুলিশের উপস্থিতি থাকলেও ভূমিকা ছিল কম। ঝালকাঠিতে শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে জড়ায় ক্ষমতাসীনরা। নড়াইলে ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের সাথে শিক্ষার্থীদের তুমুল সংঘর্ষ হয়েছে।
কিশোরগঞ্জে সংঘর্ষে জড়ায় আন্দোলনকারী ও ছাত্রলীগ। এ সময় আওয়ামী লীগ কার্যালয়ে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। এতে সাংবাদিক সহ আহত হন অনেকে। লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সাথে কয়েক দফা ধাওয়া পাল্টা দেওয়া হয়। এ সময় বেশ কয়েকজন গুলিবিদ্ধ হন। ময়মনসিংহে এক দফা আন্দোলনে রাজপথে নামেন শিক্ষার্থীরা। যশোরে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। এ সময় চাঁচড়া পুলিশ ফাঁড়ি সহ কয়েকটি স্থানে হামলা ও ভাঙচুর করা হয়। এছাড়াও ভোলা, খুলনা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর সহ বেশ কিছু স্থানে আওয়ামী লীগ অফিসে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। পটুয়াখালী, বরিশাল, ঢাকা টাঙ্গাইল, ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভে নামেন শিক্ষার্থী সহ অভিভাবকরাও। তানিম রহমান, চ্যানেল 24।